আর্জেন্টিনা আছে না, তুমি চেনো আর্জেন্টিনা দলের ওই যে প্লেয়ার 10 নম্বরের যে প্লেয়ার একটা নাম আছে কি যেন ম্যাসি, ওই যে ওই বিটাটার কথা করছি, Lionel Messi, Lionel Messi, Leo Messi, সে কি হয়েছে জানো? বিশ্বকাপ বিজয়ী না সে? তোমরা যেভাবে তার পিছনে লাগিছো ইন্টার মায়ামি ঠকিছে বলে, সেজন্য সে রাগে দুঃখে শোকে সে এমন একটা কাজ করতেছে। তোমরা যদি শোনো এই কথাটা তাহলে কিন্তু মজা পাবা না। মানে যারা ব্রাজিলের সাপোর্টার তারা দুঃখ পাবে না, যারা আর্জেন্টিনার সাপোর্টার তারা মজা পাবে না। ওই যে ঠকিছে ইন্টার মায়ামির সাথে, ইন্টার মায়ামি আর পিএসজির খেলা এলো 2-3 দিন আগে ঠকলো না? ওই যে আর্জেন্টিনার 10 নম্বর ওই যে বিটাটার নাম যেন কি মেসি, ওই মেসির কথা করছে। তো কি হয়েছে শোনো, সে বিরাট খেলা দিছিল, বুড়ো হয়ে গেছে, এমনি এমনি বুড়ো হয়ে গেছে, সেজন্য বেশি সমস্যা হয়েছে, এখন খেলতে পারতেছে না, সেই জন্যই না কি জন্যই জানি না, সে মানে ইসি সৌদি আরবের ওই যে একটা দল আছে না, ক্লাবের দল, ওই দলে চলে যাচ্ছে। ওই দলে গেলি সবাই যে কি মজা পাচ্ছে, কি জন্য মজা পাচ্ছে কদিনই, মানে ওই সৌদি আরবের দলে যে কয় টাকা দিয়ে ওরে নিচ্ছে, বিশ্ব রেকর্ড করে ফেলে দিচ্ছে। আর তোমার কেন ওই যে নেইমার আছে না, সন্তোষে খেলে, ও দুর্বল হয়ে গেছে বলে সন্তোষের তে নাকি বাদ দিয়ে দিচ্ছে, ওরে আর রাখবে না, মানে খালি খালি টাকা দেবে কি জন্য, এক বছরের জন্য চুক্তি দিয়ে কিনেছিল, এখন খেলতে মেলতে পারতেছে না, সেজন্য বাদ দিয়ে দিচ্ছে। ঠিক আছে, এখন কথা শেষ কথা কি জানো, কথা আছে কি যে আর্জেন্টিনার প্লেয়ার, ঠিক আছে, আর্জেন্টিনার প্লেয়ার লিওনেল মেসি, আর্জেন্টিনার প্লেয়ার লিওনেল মেসি 10 নম্বরে যে পরে খেলে, তোমার আবার করছি, তুমি নাও চিনতে পারো, সেই জন্য তোমার করছি। ও ওই দলে চলে গেলি ওর নাম বাইরে যাবে, বাইরে যাবে কি জন্য শোনাম, আর ওই 10 নম্বর করে খেলতেছে, আর ওই যে তোমার কেন ই হয়েছে না, ভালো প্লেয়ার নেই বলে ওরে 10 নম্বর দিয়েছে আর অধিনায়ক দিয়েছে, সেজন্য ওর 90 মিনিট খেলতে আসছে। আর 90 মিনিট খেললে সামনে বিশ্বকাপ, 26 বিশ্বকাপ, ওই 26 বিশ্বকাপ খেলবে খেলবে বলেই এই সমস্যাটা হয়েছে। কোন সমস্যাটা হয়েছে? 26 বিশ্বকাপ খেলবে বলেই সে অন্য দলে চলে যাচ্ছে, অন্য জায়গায় 30 নম্বর নেবে, ওই ওই জায়গায় 10 নম্বর আছে, মানে ওই সৌদি আরবের প্লেয়ার যারা আছে ওই জায়গা কিন্তু 10 নম্বরের একটা ভালো প্লেয়ার আছে, সেজন্য ওই জায়গাও যাবে। ঠিক আছে, ওই জায়গা যাইয়ে তোমার গেম কি করবে, ওই জায়গা যাইয়ে 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, মানে চাপ মাথায় নিতে হবে না, মানে সুন্দর কায়দায় চাপ কম নিতে হবে না, সেজন্য ওই দলে যাচ্ছে। আর বিশ্বকাপ খেলতে হবে না, বিশ্বকাপ বিশ্বকাপ খেলতে হবে বলেই কিন্তু যাচ্ছে, মানে মাথায় চাপ চোপ কম নেবে, ঠিক আছে, সেজন্য। আর তোমরা যে যারা ব্রাজিলি সাপোর্টার কষ্ট পাইছিলে, কষ্ট পাইছিলে কি জন্য, ওই যে আর্জেন্টিনা ঠকলো, আর্জেন্টিনা না ইন্টার মায়ামি ঠকলো, ইন্টার মায়ামি মানেই তো আর্জেন্টিনা, কি জন্য করছি, কি জন্য করছি ইন্টার মায়ামি মানে আর্জেন্টিনা, ওই যে তোমাকে আর্জেন্টিনা ঠকলো না, মানে ওই যে পিএসজির কাছে তোমরা বিরাট মজা পাইছিলে, সেই মজার ক্ষোভে মেসি আসছে চলে যাচ্ছে অন্য দেশে। তো যাই হোক, খেলা কিন্তু আমরা সমস্ত আপডেট দিয়ে থাকি। আর একটা প্লেয়ার আজকে মরে গেছে, ফুটবল প্লেয়ার, খুবই দুঃখজনক, দেখলাম সবাই মানে পোস্ট করতেছে। তো যাই হোক, খেলার সমস্ত আপডেট পাতি আমাদের পেজটি ফলো দেওয়ার ধন্যবাদ।